আচ্ছা, বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে দুর্লভ জিনিসটা কি বলুন তো? আমার মনে হয় কাজের হিসাব দেওয়া, মানে ওই যে জবাবদিহিতা, সেই সংস্কৃতিটা আমাদের দেশে বলতে গেলে প্রায় নেই। কিন্তু সম্প্রতি একটা ঘটনা ঘটেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে ডাকসু এমন একটা কাজ করে দেখিয়েছে যা শুধু একটা ছাত্র সংগঠনের কাজ না, এটা আমাদের পুরো রাজনৈতিক সংস্কৃতির জন্য একটা বিশাল উদাহরণ হতে পারে। তো চলুন আজ এই অসাধারণ ঘটনাটা নিয়ে কথা বলা যাক। তো শুরু করার আগে চলুন আমাদের খুব পরিচিত একটা রাজনৈতিক দৃশ্যপট নিয়ে ভাবি। মানে যে কোনো নির্বাচনের আগে কি হয় মনে করে দেখুন তো, প্রতিশ্রুতির একেবারে বন্যা বয়ে যায়, তাই না? কিন্তু যেই নির্বাচনটা শেষ হয়ে যায় তারপর সেই সব প্রতিশ্রুতির কি হলো, সেই হিসাবটা কিন্তু আর সেভাবে পাওয়া যায় না। হ্যাঁ, একেবারে ঢেউয়ের মতো আসতে থাকে একের পর এক প্রতিশ্রুতি। রাস্তাঘাট, শিক্ষা, স্বাস্থ্য, চাকরি, কিচ্ছু বাদ যায় না। ভোটারদের সামনে এমন একটা ছবি তুলে ধরা হয় যেন এক দারুণ ভবিষ্যৎ অপেক্ষা করছে। আর ঠিক এখানেই আসে আসল প্রশ্নটা। নির্বাচন তো শেষ হলো, সরকারও গঠন হলো, কিন্তু ওই যে এত এত প্রতিশ্রুতি, সেগুলোর কি হলো? কতটুকু বাস্তবায়ন হলো? এই যে একটা বিশাল গ্যাপ, এই যে জবাবদিহিতার একটা শূন্যতা, এটাই কিন্তু আমাদের রাজনৈতিক সংস্কৃতির একটা কঠিন বাস্তবতা। কিন্তু এই যে একটা চেনা ধারা, এর ঠিক উল্টো পথে হেঁটেছে ডাকসু। তারা এমন একটা কাজ করেছে যা আমাদের এই পুরো সংস্কৃতিকেই যেন একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। কি করেছে তারা? দায়িত্ব নেওয়ার পর নিজেদের কাজের পাই পাই হিসাব দিতে তারা একটা পাবলিক প্রেস কনফারেন্স করেছে। দিনটা ছিল জানুয়ারির ছাব্বিশ তারিখ। জায়গাটা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই ঐতিহাসিক মধুর ক্যান্টিনের সামনে। দায়িত্ব নেওয়া ঠিক চার মাসের মাথায় ডাকসু তাদের কাজের একটা পুরোপুরি মানে পূর্ণাঙ্গ রিপোর্ট আর জবাবদিহিতার জন্য এই প্রেস কনফারেন্সটা ডেকেছিল। আর সবচেয়ে অবাক করার মতো বিষয় কি ছিল জানেন? সংখ্যাটা। মাত্র চার মাসে ডাকসু ছাত্রছাত্রীদের ভালোর জন্য মোট দুশো পঁচিশটা কাজ আর উদ্যোগ হাতে নিয়েছে। ভাবা যায়? এটা আসলে চোখে পড়ার মতো একটা ব্যাপার, তাই না? ব্যাপারটা এমন না যে তারা শুধু একটা বা দুটো দিকেই কাজ করেছে। না, একদমই না। শিক্ষা, স্বাস্থ্য, ট্রান্সপোর্ট, থাকার জায়গা, এমনকি মেন্টাল হেলথ বা নারী শিক্ষার্থীদের সুবিধা অসুবিধা, সব মিলিয়ে মোট তেত্রিশটা আলাদা আলাদা সেক্টরে তারা কাজ করেছে। আর সবচেয়ে বড় কথা, এটা কিন্তু শুধু মুখের কথা ছিল না। তারা রীতিমতো লিখিত রিপোর্ট পাবলিশ করেছে, সাথে দুটো স্মারক গ্রন্থও ছিল। আর সেই রিপোর্টে যে শুধু সাফল্যের গল্প ছিল তা কিন্তু না, কোন কাজগুলো এখনও চলছে বা তাদের নিজেদের সীমাবদ্ধতা কোথায় সেটাও তারা খুব সততার সাথে তুলে ধরেছে। সত্যি বলতে ছাত্র রাজনীতিতে এমন স্বচ্ছতা সচরাচর দেখা যায় না।
ডাকসুর জিএস এস এম ফরহাদ যা বলেছেন তাতেই আসলে জবাবদিহিতার আসল মানেটা পরিষ্কার হয়ে যায়। তিনি বললেন যে তারা নাকি প্রত্যেকটা ইশতেহার নোট করে রেখেছিলেন আর সেভাবেই কাজ করার চেষ্টা করেছেন। এমনকি ছাত্রছাত্রীরা যদি মনে করে কোনো একটা কাজ হয়নি, সেটা জানালে তারা সেটাও করতে রাজি। এর মানে কি দাঁড়ালো? এর মানে হল জবাবদিহিতা আসলে এককালীন কোনো ঘটনা না, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। কিন্তু এই যে এত কিছু, এই অর্জনটা কিন্তু মোটেও সহজ ছিল না। তাদের রাস্তাটা ছিল কাঁটায় ভরা। ডাকসুকে বেশ বড়সড় কিছু বাধার মুখে পড়তে হয়েছে, আর সেই কারণে তাদের এই উদ্যোগটা আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ভাবুন একবার, একদিকে ছিল বাজেটের প্রচণ্ড অভাব, প্রশাসনের দিক থেকে অসহযোগিতা, এমনকি উল্টোপাল্টা অপপ্রচারও কম হয়নি। অনেকদিন ধরেই ডাকসুকে অকার্যকর করে রাখার একটা চেষ্টা তো ছিলই, কিন্তু অন্যদিকে ছিল তাদের কমিটমেন্ট। তারা কোনো অজুহাত দেখায়নি, বরং অ্যালামনাই, দেশি বিদেশি ডোনারদের সাহায্য নিয়ে কাজটা এগিয়ে নিয়ে গেছে। ডাকসুর ভিপি সাদিক কায়েমের একটা কথা শুনলেই তাদের মনোভাবটা পরিষ্কার হয়ে যায়। তিনি বলছিলেন, আমরা তো চাইলেই বলতে পারতাম যে ফান্ড পাইনি, তাই কাজও করতে পারিনি, কিন্তু আমরা ওই সহজ রাস্তাটা বাছিনি। এই একটা কথাই কিন্তু তাদের সবার থেকে আলাদা করে দেয়। তো ডাকসুর এই ঘটনাটা তো আমরা দেখলাম। এখন চলুন এই ছোট ছবিটা থেকে একটু বড় ক্যানভাসে তাকাই। একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের এই উদ্যোগ, এটা কি আমাদের জাতীয় রাজনীতির জন্য কোনো সিগন্যাল দিচ্ছে? একবার শুধু ভাবুন, আমাদের জাতীয় রাজনীতিতে কয়টা রাজনৈতিক দল, কয়টা মন্ত্রণালয় বা কয়জন এমপি বছরে অন্তত একবার হলেও এইভাবে মানুষের সামনে এসে তাদের কাজে পুরো হিসাবটা দেয়? উত্তরটা কি তা বোধহয় আমাদের সবারই জানা আছে। আর ঠিক এই জন্যে ডাকসুর এই রিপোর্টটা শুধু একটা ক্যাম্পাসের ঘটনা হয়ে থাকছে না, এটা আসলে গণতান্ত্রিক চর্চার একটা মাইক্রো মডেল, একটা ছোট কিন্তু শক্তিশালী উদাহরণ। এটা আমাদের দেখিয়ে দেয় যে আসল ইচ্ছাটা থাকলে সিস্টেমের ভেতর নানা দুর্বলতা থাকা সত্ত্বেও জবাবদিহিতা প্রতিষ্ঠা করা যায়। সবশেষে এই পুরো আলোচনাটা আমাদের একটা মৌলিক প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। গণতন্ত্রের আসল ভিত্তিটা আসলে কি? এর আসল শক্তিটা কোথায়? দেখুন, গণতন্ত্র মানে কিন্তু শুধু পাঁচ বছর পর পর একটা ভোট দেওয়া না। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, যেখানে যারা ক্ষমতায় আছেন তাদের প্রতিনিয়ত নিজেদের কাজের জন্য জবাবদিহি করতে হয়। যে সিস্টেমে হয়তো সংসদ বা বিরোধী দল ঠিকঠাক কাজ করতে পারছে না, সেখানে এরকম স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসে কাজের হিসাব দেওয়ার উদ্যোগই কিন্তু গণতন্ত্রকে বাঁচিয়ে রাখে। কারণ দিনের শেষে আসল কথাটা হল, গণতন্ত্র ব্যালট বাক্সে টিকে থাকে না, গণতন্ত্র টিকে থাকে জবাবদেহিতায়। আর ডাকসু তাদের এই ছোট্ট একটা কাজের মাধ্যমে আমাদের সবাইকে এই সহজ কিন্তু সবচেয়ে জরুরি সত্যিটাই যেন নতুন করে মনে করিয়ে দিল।